সারাদিন শুধু গৃহপ্রবেশের নিমন্ত্রণ।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি সোমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই দেখো আমরা দুজন রেডি হয়ে পড়েছি। তারপর বাবুকে নিতে এসেছিলাম এই বাড়িতে, কারণ বাবু ছিল সকালে টিউশন, ও ওখান থেকে টিউশন পড়ে চলে গেছিলো ওই বাড়িতে। আর ওখান থেকে বাবুকে নিয়ে চলে আসলাম আমরা গোপালনগর। গোপালনগরে আসার পর আমরা এই যে দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। তারপর আমরা যাচ্ছি চাকদার উদ্দেশ্যে। সঠিক চাকদা না, আমরা যাবো কামালপুর। তো চলো কী কারণে যাচ্ছি আর কেন যাচ্ছি। আর আমি কিন্তু গাড়িতে বসে একটু সেজেগুজে নিলাম। তো তারপর বাবুও ড্রেসটা ওর চেঞ্জ করে নিল, আর ও গাড়ির মধ্যে বসে বসে গুজিয়া খাচ্ছে। গুজিয়া ওর খুব পছন্দের একটা খাবার। তো তারপরে দেখো আমরা প্রায় চলে এসেছি। তো আমরা তো প্রথম যাচ্ছি, ঠিকঠাকভাবে চিনি না, ওই কারণে অনেকবার করে ফোন করে যোগাযোগ করেই তারপরে আমরা যাচ্ছি। আর যদিও একদম সহজ রাস্তাটা, ওখানে যাওয়ার পর মানে পৌঁছানোর পর আমরা বুঝলাম যে না ফোন করলেও হতো, কিন্তু মানে প্রথম যাচ্ছি যে কারণে আমাদের ফোন করে করেই যেতে হচ্ছিলো। তারপর দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর আমার বোন আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়েছিল, কারণ আমরা চিনতে পারবো কি না ওই কারণে। আর এই যে আমরা চলে আসলাম নেমে, আর ও চলে গেল গাড়িটা রাখার জন্য। আর এই যে আমরা চলে এসেছি কোথায় বলো তো, আমরা চলে এসেছি একটা বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠানে।
তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কী কী আয়োজন হয়েছে আর কেমন বাড়িটা করেছেন ওনারা। আর জানো তো আজকে আমাদের তিন জায়গাতে গৃহপ্রবেশ অনুষ্ঠানেই নিমন্ত্রণ রয়েছে। তো তিন জায়গাতে একবারে যাওয়া সম্ভব না, যে কারণে আমরা দুটো বাড়িতে যাব আর একটা বাড়িতে যেতে পারবো না। তো দেখো নিচে একটা গোডাউন টাইপের করেছে, আর এটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। মোট তিনতলার একটা বিল্ডিং এটা। তো আমরা নিচের যে পজিশনটা দেখলাম গোডাউন টাইপের করেছে, তার পাশ দিয়েই সিঁড়িটা আছে। তো এখান থেকে আমরা দোতলায় উঠে যাচ্ছি। তো দোতলায় ওঠার জন্য যে সিঁড়িটা, এই সিঁড়িটার কাজটাও ভীষণ সুন্দর হয়েছে, টাইলসের কাজটাও খুবই সুন্দর। তো আমরা যখন উঠলাম দোতলার উপরে তখন দেখলাম এতগুলো জুতো রয়েছে। তো এই জুতোটা পার করে নিয়ে জুতোটা খুলে রেখে আমরা ভেতরে ঢুকতে এত সুন্দর একটা মন্দির। তো মন্দিরটা দেখে তোমরাই বলো সুন্দর কিনা। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ, একটু ফটোশ্যুট করে নিলাম, তারপর একটু ভেতরের দিকে চলে আসলাম। আর ভেতরের কাজগুলোও ভীষণ সুন্দর হয়েছে। তারপর দেখো এত প্রচণ্ড গরমের মধ্যে আমরা এত সুন্দরভাবে একটা welcome drink পেয়ে গেলাম, তো ওটা আমরা খেয়ে নিলাম। তারপর দেখো ও গাড়িটা পার্ক করে দিয়ে চলেও এসেছিলো। তো সবাই মিলে এখানে বসেছিলাম একটু। তারপর ভাবলাম যে বসে থেকে আর কি করবো, চলো গিয়ে খাবারের ওখানে চলে যাই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় আড়াইটে তিনটে বেজে গেছিলো। আর এখান থেকে সবাই বলছিল খাওয়ার কথা। তো তারপর বলো ছোট্ট টুবলুটার বকুনি শুনে কে কে ভয় পেয়েছো? তো আমরা তারপর চলে আসলাম এই যে থার্ড ফ্লোরে, যেটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো এখানেই খাবারের ব্যবস্থা করেছিল। তো এখানে আসার পর দেখো আমরা যখন টেবিলে বসেছিলাম তখন এইটার অবস্থা দেখো, মানে যখনই ওর সামনে ক্যামেরাটা আমি নিয়ে যাচ্ছিলাম তখন ওর চোখ মুখের অবস্থা কিছুটা এইরকম ছিল। তো তারপর দেখো এইটার পরিস্থিতি ওই জন্য কিছু বুঝতেই পারছে না কেন খাবারের এখানে বসা হয়েছে, মানে ওর কাছে খাওয়া মানে একটা বিচ্ছিরি ব্যাপার। তো তারপরে দেখো ছোট্ট টুবলুটার পরিস্থিতি, ওকে বসিয়ে দিয়েছিল জানলার ওখানে, কিন্তু ও কি ওখানে বসে থাকার পাত্র? ও নিজের জায়গা ঠিক নিজেই করে নিতে পারে। তো ওই কারণে টেবিলের মাঝখানে চলে এসছে আর সবাইকে দেখাচ্ছে, দেখো তোমরা যা খুশি তাই করো, গিয়ে যাও, আমার যেমন পছন্দ আমি ঠিক তেমনভাবেই থাকবো। তো তারপর এই যে ওই পাশের টেবিলগুলোতে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, ওরা খাওয়াও শুরু করে দিয়েছে। আর আমরা তখনও পর্যন্ত বসে ওয়েটিং করছি আর কখন আমাদেরকে খাবার দেবে সেটার জন্য তাকিয়ে আছি। তো দেখো তারপর এদিকে মেঘও করে ফেলেছে।
তো দেখো আমরা সবাই বসে থাকতে থাকতে তার মধ্যে চলে আসলো প্লেট। আর প্লেটটা দেওয়ার পরপরই আমি পেছনের থেকে পেলাম একটা মেনু কার্ড, যেহেতু আমাদের তখনও পর্যন্ত মেনু কার্ড দেয়নি, ওই কারণে আমি পেছনের থেকে মেনু কার্ডটা নিয়ে সবাইকে শেয়ার করতে করতেই চলে আসলো জলের বোতল। আর জলের বোতলটা দেওয়ার পরপরই চলে আসলো মেনু কার্ড। আর আমার বোন বলছে, দেখ তোর তো মোটে দেরি সহ্য হচ্ছিল না, তার মধ্যে তুই তো পেছনের থেকে মেনু কার্ডটা নিয়ে সবাইকে দেখাচ্ছিলিস, দেখ তুইও পেলি, এবার তুই দেখা। তারপর পরই চলে আসলো টিস্যু পেপার। আর এদিকে ও তো ব্যস্ত ওর ফোন নিয়ে, যেহেতু ওর হাতের ব্যবহার করা লাগবে না, ওকে তো ওর মাই খাইয়ে দেবে, তো ও বেশ মজাই বসে আছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে ওয়েটিং করছি। আর মেনু কার্ডটা সামনে রেখে দিলাম যে কোনো জায়গায় কোনো ভুল যদি হয়ে পড়ে তো আমি চেয়ে নেবো সবার কাছ থেকে। তো যাই হোক আমি ওইভাবেই খেতে বসে পড়েছিলাম। আর এদিকে ছোট্ট পুচকুটা তো দেখাচ্ছে সবাইকে যে দেখো আমি একা একা খেতে পারি, আদেও কিচ্ছু না, ও কোনো কিছুই খায়নি।
এদিকে দেখো আমাদের পেছনের টেবিলে বাবু, ওর বাবা, আর এদিকে আমার বোনের ছেলে খেতে বসেছে। তো ওর মুখটা আমি দেখাচ্ছি যে মানে ওর যে কী একটা বিরক্ত হয়ে যাচ্ছে খেতে বসার পর থেকে, তো ও এখনই উঠে যাবে সম্ভবত। তো আর এদিকে ও তো ব্যস্ত ওর ফোন নিয়ে, আর এদিকে এত রিল্যাক্সে বসে আছে যেন মানে কিছুই হচ্ছে না, ও যে খেতে বসেছে তার কোনো ব্যাপারই নেই। আর এদিকে দেখো আমাদের তারপর পরই মেনু অনুযায়ী খাবার দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো সেটা আমি তোমাদের সাথে একটা মিনি ভ্লগে শেয়ার করব।
রেগে যাচ্ছে কিন্তু, তোর চুল খারাপ হোক রাগ হোক যাই হোক না কেন, আমি তোর উপর রেগে যাচ্ছি।
তারপর দেখো এই যে সাদা দই, এটা কিন্তু খুব সুন্দর লেগেছে খেতে, আর রান্না বান্না সব কিছুই ভীষণ সুন্দর। বেচারাকে শান্তিভাবে একটু হাইটাও তুলতে দিলাম না, তো বেচারা অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল। আর এদিকে দেখো আমাদের সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্নাবান্নার পদগুলো যে এত সুন্দর হয়েছিল সত্যি। আর এদিকে দেখো আমাদের হজমোলাটা খাওয়া তখনও পর্যন্ত হয়নি, তো আমার বোনের হজমোলাটা দিয়ে দিয়েছিল আর একজনকে, ওই কারণে আমার বোনকে একটা হজমোলা দিয়ে দিলাম খুলে নিয়ে, আর আমি একটা খেয়ে নিলাম।
আম পাতা রান্না করে খাওয়া হচ্ছে।
রান্নার জিনিসটা নেই।
পরের দিন ওই সজনে ডাঁটা বিক্রি হবে না বাজারে, কেউ কিনবে না।
ওই দেখ একটা ছবি তুলে নিয়েছে,
আমার সব অনেকেই তোলে।
অভিনয় করতে পারিস।
আমরা চলে যাচ্ছি। হ্যাঁ।
ওই মা, তাহলে আমরা আসলাম। ও নিচে রয়েছে।
তো যাই হোক, আমাদের দেখো ঘোরাঘুরি মোটামুটিভাবে হয়ে গেছে এখানকার, আর বাইরের পরিবেশটা কিছুটা এইরকম। আর দেখো এখানে এসে একটা বিয়ের নিমন্ত্রণ কিন্তু পেয়েছিলাম, যদিও এই নিমন্ত্রণটা কার্ড সমেত আমি আগের দিন পেয়েছিলাম, তারপরে ওখানে দেখা হলো, ওই কারণে আবার একবার মনে করিয়ে দিল। আর তো মেনু কার্ডে জলটা লেখা ছিল, তো জলটা তখনও পর্যন্ত খেয়ে পারিনি, ওই কারণে জলটা আমি হাতে করে নিয়ে এসেছিলাম। যেহেতু আমি খেতে বসে তো জল খাওয়া হয়নি, ওই কারণে জলটা নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে ওই লোক তো গান শুরু করে দিয়েছিল, তো ও যে এত সুন্দর গান করতে পারে সত্যিই ভালো লাগলো। আর তারপর দেখো এই রাস্তা দিয়ে মানে চাকদা রোড দিয়ে যেতে আসতে এই মন্দিরটা দেখে একটু না দাঁড়ালে বেশ ভালোই লাগে না, তো ওই কারণে মন্দিরটা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর এখানে একজনকে পেয়েছি, যেখানে আমরা কাউকে কখনো দেখিনি মন্দিরের আশেপাশে, তো ওনাকে পেয়েছিলাম।
আপনাদের এখানেই বাড়ি?
না, আমিও পিছনে।
আচ্ছা, এই ঠাকুরটা বাইরে বের করার মতো কেন?
এখানেও থাকি।
কেন?
কি জানি, এই যে এখানেও থাকে।
আমি তো প্রথম দিন ভাবছিলাম হয়তো ঘর ঠিক করছিল তাই, তারপরে তো রোজ দিন দেখি এইখানেই থাকে।
তুমি কোথায় থাকো?
বনগাঁয় বাড়ি।
এরকমই থাকে বাবা।
তো মন্দিরটা দেখেই প্রথম দিন যেটা ভেবেছিলাম যে মন্দিরের ঠাকুর হয়তো বারান্দায় রয়েছে, এই কারণে মন্দিরের ঘরটা হয়তো ঠিকঠাক করছে। তো তারপর থেকে যখনই দেখি তখনই দেখি একই অবস্থা। তো ওই কারণে একটা মনের মধ্যে প্রশ্ন থেকেই থাকে যে কেন ঠাকুরটাকে বাইরে মানে বারান্দাতে রেখে দেয়। তো ওই কারণেই আমি জিজ্ঞাসা করেছিলাম ওনাকে, তো উনিও ঠিকঠাক মতো বলতে পারলেন না। তো তারপর বাবু চলে গেল টিউশনিতে, আর আমি চলে আসলাম দোকানে। আর দোকানে আসার পর দোকানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তারপর দেখো দোকানদারি করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, যেহেতু আরেক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো ওই কারণে আমি রাত্রেবেলা তখন কটা বাজে, ওই সাড়ে নটা কি নটা মতো বাজে, তখন আমি দোকানটা বন্ধ করে, আর মিষ্টি তো আনতে পারিনি, ওই কারণে পাশের দোকান থেকে আমি এক প্যাকেট লাড্ডু কিনে নিয়েছিলাম। তারপর বাবুরও টিউশনিটা শেষ হয়ে গেল, ও চলে আসলো। আসার পর এই যে আমার দোকানটা বন্ধ করতে একটু সাহায্য করছে, আর ও যখনই মানে টিউশন বন্ধ করে আসে আর তখনও যদি আমি দোকানটা না বন্ধ করে পারি, ও আমাকে এইভাবে সাহায্য করে। তো যাই হোক দেখো তারপর আমি চলে আসলাম বাবুকে নিয়ে।
আর সেটা তো বলাই হয়নি, চাকদা থেকে বাড়ি পৌঁছানোর পর ওর বাবা চলে গেছিলো ওর বাবার কাছে, আমি তো দোকানে বসেছিলাম, আর বাবু চলে গেছিলো টিউশনিতে। মোট তিনজন তিন জায়গাতে চলে গেছিলো।
কাকা কখন এসছো? কবে এসছো?
তারপর আমরা বেশি সময় দাঁড়াইনি কীর্তনের সামনে, আমরা ওই কিছু সেকেন্ড দাঁড়ানোর পর চলে এসেছিলাম খাবারের এখানে। আর এখানে আসার পরপরই কিন্তু ফাঁকা চেয়ার পেয়ে গেলাম, ওই কারণে আমরা বসে গেলাম। যেহেতু আমরা এই কারণে তাড়াহুড়ো করছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় দশটার বেশি। তো ওর বাবা তো বাড়ি চলে গেছিলো, তো গিয়ে আমাকে রান্না করতে হতো, যে কারণে আমি ভেবেছিলাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাব। তো দেখো আমরা প্লেট নিয়ে বসে পড়ার পরপরই জলের গ্লাস চলে আসলো, জল চলে আসলো, আর আমরা প্লেটটা ধুয়ে নিলাম। তার পরপরই চলে আসলো কি দেখেছো, রাধা বল্লভী। আর এটার সাথে আমাদের যেটা দিয়েছে সেটা হচ্ছে চানা মশলা। তো এটা খেতে খেতে আরও পরবর্তী সমস্ত খাবারগুলো চলে আসবে।
তো সম্পূর্ণ খাবারের ভিডিও দেখতে হলে অবশ্যই তোমরা মিনি ভ্লগের সাথে থাকবা, ওটা আমি মিনি ভ্লগে শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো তারপর পরই চলে আসলো ডাল ভাত, আর তারপর পরই চলে আসলো একটা তরকারি। তো এই তরকারির মধ্যে কী কী ছিল অবশ্যই তোমরা মিনি ভ্লগে দেখতে পারবা। তো দেখো আমাদের এটা দিয়েও ভাত খাওয়া হয়ে গেল। তারপর পরই চলে আসলো আর একটা তরকারি, আর এটাও যে কিসের তরকারি সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে মিনি ভ্লগে শেয়ার করব। তো দেখো তারপর পরই আরও অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল। আর মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আর এই দেখো আমরা উঠে চলে এসেছি, এরপর আমরা নিচে নেমে গেলাম, তারপর আমরা এখন বাড়ির দিকে চলে যাব।
বাড়ি চলে গেলাম। হ্যাঁ।
তো এই দেখো এই কাকার সাথে অনেক বছর পরেই দেখা হলো, কাকা এখন বাড়িতে থাকেন না। তো এটা হচ্ছে আমার দাদা, মানে ঠাকুর দাদার মাসির ছেলের বাড়ি। তো এখান থেকে আমরা দেখো হাতটা না ধুয়েই আমরা বাড়ির দিকে চলে আসছি, কারণ কলে অনেকটা লাইন ছিল। তো ওই লাইন পার করে আমাদের হাত ধুতে গেলে অনেকটাই দেরি হয়ে যেত, যে কারণে বাড়ি যেতেও দেরি হতো। তো ওই কারণে আমরা আর হাত ধুলাম না, আমরা বাড়ির দিকে চলে আসছিলাম, এসে ওখান থেকেই হাতটা ধুয়ে নেবো, যেহেতু বাড়িটা তো পাশাপাশি। তো এই দেখো এখান থেকে আমরা যখন বাড়ির দিকে চলে আসলাম, আসার পর এই যে হাতটা ধুয়ে নিয়ে বাবুকে রেডি করিয়ে ওর যে ওর বইয়ের ব্যাগটা নিয়ে আমরা দুজন বাড়ির দিকে চলে আসবো। আর এতটাই তাড়াতাড়ি করে বাড়ির দিকে আসছিলাম রান্না করার জন্য, আর বাড়ি এসে দেখি ও রান্নাটা অলরেডি করে ফেলেছে। তো এই একটা কারণের জন্য ঝগড়াটে হলেও ও আমার কাছে অনেকটাই ভালো একটা বর। তো যাই হোক, কেমন লাগলো সম্পূর্ণ ভিডিও অবশ্যই কমেন্টে জানিও।